আপনার যদি স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য, কারণ আমরা আজকে স্টেট ব্যাংকের এমন একটি স্কিম সম্পর্কে আলোচনা করব যেখানে আপনারা মিনিমাম 100 টাকা দিয়ে 100 টাকা থেকে ইনভেস্ট করতে পারবেন এবং পাবেন ভালো পরিমাণে রিটার্ন, ভালো পরিমাণে সুদ। আপনি আপনার ইচ্ছা মতো সেখানে সময় মতো রাখতে পারবেন। অবশ্যই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে পুরোটা বুঝতে পারবেন এবং বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা সাধারণত স্টেট ব্যাংকের আরডি স্কিম সম্পর্কে আলোচনা করব, ঠিক আছে? তো আরডি স্কিম কি বলছে, স্টেট ব্যাংক তার গ্রাহকদের 7 থেকে 10 বছরের রেকারিং ডিপোজিট স্কিম ব্যবহার করে থাকে। এক্ষেত্রে আপনাকে সর্বোচ্চ 7% সুদের হার অফার করে। স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটে আপনি প্রতি মাসে 100 টাকা থেকে বিনিয়োগ করতে পারবেন। অর্থাৎ রেকারিং ডিপোজিট হচ্ছে এমন একটা স্কিম যেখানে আপনারা মাসে মাসে করে কিছু টাকা আপনারা জমা রাখতে পারবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। সেই সময় পরে আপনাকে সেই টাকাটা সুদ সমেত আপনাকে ফেরত দেবে। এটা একটা ভালো স্কিম যেটা আপনারা স্টেট ব্যাংকে কিন্তু করতে পারেন, আরডি বা রেকারিং ডিপোজিট। এবার আসা যাক কারা এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন সেই সমস্ত ব্যক্তিরা যারা ভারতবর্ষের যে কোনো প্রাপ্তবয়স্ক যদি হয়ে থাকেন তাহলে আপনি খুলতে পারছেন। 2 নম্বর রয়েছে, আপনার যদি 18 বছর বয়স হয়ে থাকে, 18 বছর হয়ে থাকে তাহলেও আপনি এখানে আবেদন করতে পারবেন বা অ্যাকাউন্ট খুলতে পারবেন। আপনি যদি 18 বছরের নিচেও বয়স হয়ে থাকে তাহলেও আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এটা একটা ভালো রকম সুযোগ বলা যায়। এরপরে রয়েছে বিদেশের যে কোনো ব্যক্তি স্টেট ব্যাংকে রেকারিং ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবে। সেক্ষেত্রে তাদের নন রেসিডেন্ট এক্সটার্নাল এনআরই বা নন রেসিডেন্সিয়াল অর্ডিনারি অ্যাকাউন্টে আবেদন করতে হবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মানে নির্বিশেষে কিন্তু প্রত্যেকেই এখানে কিন্তু আবেদন করতে পারবেন রেকারিং ডিপোজিটের জন্য, অর্থাৎ আরডির জন্য প্রত্যেকে এলিজিবল। এবার স্টেট ব্যাংকে রেকারিং ডিপোজিটের সুদের পরিমাণ কত, তো এখানে আমরা দেখে নেব কত কত দিনের জন্য কত কত সুদ রয়েছে। তো এক বছর থেকে 2 বছর পর্যন্ত, অর্থাৎ 1 বছর থেকে 2 বছরের কম যদি হয়ে থাকে সেক্ষেত্রে সাধারণ ব্যক্তিরা পাবেন 6.80%, সিনিয়র সিটিজেন 7.30%। 2 বছর থেকে 3 বছরের মধ্যে 7% পাবেন সাধারণরা, আর সিনিয়র সিটিজেনরা পাবেন 7.50%। 3 বছর থেকে 4 বছরের মধ্যে যদি হয়ে থাকে তাহলে 6.50% পাবেন সাধারণরা, সিনিয়ররা পাবেন 7%। 5 বছর থেকে 10 বছরের মধ্যে হলে 6.50% সাধারণরা এবং সিনিয়র সিটিজেনরা পাবেন 7%। অর্থাৎ একটা দেখতে পাচ্ছেন যে আপনারা ভালো সুদ কিন্তু এখানে পাচ্ছেন। তো এরপরে এবার রয়েছে কত টাকার ডিপোজিট আপনি করতে পারবেন। তো এখানে আমি আপনাদেরকে বললাম সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু, এবার আপনি যত টাকা করে রেকারিং ডিপোজিট করতে পারবেন।
এখানে যেমন ধরেন 100 পরিবর্তে আপনাকে 10 টাকার গুণিতকে বিনিয়োগ করতে হবে, অর্থাৎ আপনি চাইলে 112 টাকা বা 515 টাকা এভাবে বিনিয়োগ করতে পারেন। এটা সাধারণ ব্যাপার, আপনারা প্রত্যেকে জানেন। মানে টাকা রাখতে হলে 100 টাকা বা 200 টাকা এরকম 10-এর গুণিতক হয়ে হয়ে যাবে। আপনি চাইলে 1000 টাকাও রাখতে পারেন, 5000 টাকাও রেকারিং ডিপোজিট করতে পারবেন। আপনার সুবিধা মতো আপনার যে পরিমাণে আপনি যে পরিমাণে করবেন সেইভাবে এখানে হবে। এবার স্টেট ব্যাংকে রেকারিং ডিপোজিটের সুবিধা কী কী আছে? তো এখানে রেকারিং ডিপোজিট যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন 100 টাকা থেকে শুরু করতে পারছেন, এটা একটা সুবিধা। এক্ষেত্রে আপনি 1 থেকে 10 বছরের মেয়াদ পাচ্ছেন, যেখানে আপনি আপনার ইচ্ছা মতো সময়ে করে নেবেন। 3 নম্বর রয়েছে আরডিতে সিনিয়র সিটিজেনরা 0.50 বেসিস পয়েন্ট বেশি হারে সুদ পাচ্ছেন। এছাড়াও এক্ষেত্রে আপনি নমিনি সুবিধা পেতে পারেন, অর্থাৎ নমিনি আপনি রাখতে পারেন চাইলে। হ্যাঁ, স্টেট ব্যাংকে আরডি অ্যাকাউন্ট থাকলে আরডি অ্যাকাউন্ট থেকে আপনি লোন নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি আপনার জমানো 90% অর্থাৎ পর্যন্ত লোন নিতে পারবেন। এছাড়াও আপনি SBI RD তে ট্যাক্সের ছাড় পাবেন, অর্থাৎ অনেক রকম সুবিধা আপনি রয়েছে। হ্যাঁ, ডিপোজিটের ক্ষেত্রে আপনি লোন নিতে পারছেন, সাথে ট্যাক্সেরও সুবিধা আপনি পাচ্ছেন। কীভাবে state bank recurring deposit account খুলবেন? তো এটা সহজ ব্যাপার। এখানে অ্যাকাউন্ট খোলার জন্য সঙ্গে সঙ্গে আপনি আপনার নিকটবর্তী যে স্টেট ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেখানে যেতে পারেন। আপনার যে ব্রাঞ্চে রয়েছে, অর্থাৎ স্টেট ব্যাংকের যে জায়গাতে আপনার রয়েছে সেখানে গিয়ে আপনাকে এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। কী কী ডকুমেন্ট সাধারণত লাগে? সাধারণত Aadhaar card, voter card, PAN card, senior citizen যদি হয়ে থাকে senior citizen ID card, ration card, bank অ্যাকাউন্টের স্টেটমেন্ট, এইসবই লাগে। অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের পাসবই নিয়ে গেলেই হবে, এক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবার কথা হচ্ছে প্রতি মাসে নির্দিষ্ট টাকা না জমা করতে পারলে কী হবে? এবার দেখুন, আপনি যদি প্রত্যেক মাসে জমা করতে না পারেন সেক্ষেত্রে অসুবিধার কিছুই নেই। আপনি মনে করুন একসাথে 3 মাস 4 মাস পরে আপনি যদি রাখতে চান সেটাও আপনি করতে পারেন। তবে সেক্ষেত্রে কিছু মনে হয় চার্জ এই যে এখানে রয়েছে 1.5.1, অর্থাৎ 1.5 টাকা জরিমানা আপনাকে দিতে হয়। মানে আপনি চাইলে কিন্তু এখানে মনে করুন কী হলো, প্রত্যেক মাসে মাসে যেতে পারছেন, আপনি একবারে গেলেন, আপনি অ্যাডভান্সেও দিয়ে দিতে পারেন, আর আপনি ধরে নিন 5-6 মাস 7 মাস পরে গিয়েও আপনি দিয়ে আসতে পারেন আপনার ইচ্ছা মতো। এবার আপনি এখানে আর একটা সুযোগ রয়েছে কি, আপনি মনে করুন আপনি যে টাইমের জন্য আপনি এখানে করতে চাইছেন, তো এখানে কিন্তু মানে সেই টাইমের আগেও কিন্তু আপনি তুলে নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে কিছু চার্জ দিতে হবে আর কি, মানে ক্লোজ করে নিন, প্রিম্যাচুয়ার ক্লোজ যেটাকে বলছে। হ্যাঁ, এবার স্টেট ব্যাংকের রেকারিং ডিপোজিটের উদাহরণ। এবার দেখুন, আপনি যদি প্রতি মাসে 5000 টাকা 10 বছরের জন্য জমা করেন তাহলে সেক্ষেত্রে 6.5% সুদ পাচ্ছেন। এক্ষেত্রে আপনার কিন্তু শেষে গিয়ে দাঁড়াচ্ছে 8 লক্ষ টাকা প্রায়, অর্থাৎ একটা ভালো পরিমাণে টাকা আপনি পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি মানে লং টার্মের জন্য আপনি যদি রাখেন তো সেক্ষেত্রে একটা ভালো পরিমাণে সুদ সমেত আপনি রিটার্ন পাচ্ছেন, যেটাকে বলে হচ্ছে আপনার ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। আর এইসব জিনিসগুলো ভবিষ্যতের জন্যই করা হয়, তাই ভবিষ্যতে অবশ্যই কিন্তু কাজে লাগবে। আপনি রেকারিং ডিপোজিট নিয়ে ভাবতে পারেন যদি আপনার স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থেকে থাকে। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সাথে একটা লাইক করবেন।
চ্যানেলে যদি নতুন থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে যে বেল নোটিফিকেশন সেটা অলে সেট করে রাখবেন, কারণ আমরা বিভিন্ন আপডেট সংক্রান্ত ভিডিও এই চ্যানেলেই আপলোড করতে থাকি। এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন সেই সব ব্যক্তিদের কাছে যাদের সাধারণত স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে এবং যারা এই আরডি স্কিম সম্পর্কে জানে না, অর্থাৎ রেকারিং ডিপোজিট স্কিম সম্পর্কে জানে না, তাহলে তারা কিন্তু জানতে পারবে। তো ভিডিওর সাথে আমি আরও একবার বলে দিচ্ছি, আরডি স্কিম হচ্ছে সাধারণত এমন একটা স্কিম যেখানে আপনি মাসে মাসে টাকা জমা করতে পারবেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, সেই সময়ের পরে আপনি সুদ সমেত টাকাটা রিটার্ন পাচ্ছেন। 2 নম্বর হচ্ছে আরডি স্কিমে আপনি মিনিমাম 100 টাকা থেকে রিটার্ন জমা করতে পারবেন, এর হাইয়েস্ট কোনো লিমিট এখানে নেই। 3 নম্বর রয়েছে এখানে আপনি কিন্তু আপনার অ্যাকাউন্ট মানে প্রত্যেক মাসে মাসেই আপনি যে সময় মতো জমা দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আপনি 3 মাস 4 মাস লেট হলেও কোনো অসুবিধা নেই, আপনি একসাথেও দিতে পারেন টাকা, আপনি অ্যাডভান্সেও দিতে পারেন, আপনার দেরি হলে দেরিতেও আপনি দিতে পারেন। 4 নম্বর কী হচ্ছে, এখানে আপনি রেকর্ডিং করছেন, আপনি যে সময় পর্যন্ত দিয়েছেন আপনি মনে করছেন আপনি আর চালাতে পারবেন না, আপনি তাহলে প্রিম্যাচুয়ার ক্লোজ করিয়ে নিতে পারবেন, সেক্ষেত্রেও কোনো রকম অসুবিধা হবে না। এখানে বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন রকম সুদ রয়েছে, যেখানে আপনি 1 থেকে 10 বছরের মধ্যে আপনি এখানে করতে পারবেন, ইনভেস্ট করতে পারবেন। চাইলে আপনি 1 বছর করতে পারেন, চাইলে 10 বছর করতে পারেন, আপনি কিন্তু অবশ্যই এখানে ইনভেস্ট করতে পারবেন। এখানে টাকা ডুবে যাওয়ার কোনো চান্স নেই, কারণ এটা স্টেট ব্যাংকের সরাসরি সরকারি ব্যাংক এবং যেহেতু বহু গ্রাহক আছে এবং স্টেট ব্যাংক হচ্ছে ভারতের সবথেকে বড় রাষ্ট্রায়ত্ত ব্যাংক, তাই সেক্ষেত্রে এই ব্যাংক সাধারণত বা এই ব্যাংকের টাকা ডুবে যাওয়ার কোনো রকম চান্স নেই। এরপরে যেটা রয়েছে, এখানে আপনি প্রিম্যাচুয়ার ক্লোজ তো করতে পারছেনই, সাথে এখানে ট্যাক্সের ছাড় পাচ্ছেন এবং নির্বিশেষে ভারতের সকল ব্যক্তি এখানে কিন্তু রেকারিং ডিপোজিট খুলতে পারছেন। যেহেতু গোটা ভারত জুড়ে স্টেট ব্যাংক রয়েছে, তাই স্টেট ব্যাংকের যে কোনো ব্যক্তি এখানে কিন্তু রেকারিং ডিপোজিট খুলতে পারে খুব সহজেই। তার জন্য কী কী ডকুমেন্ট লাগবে? ডকুমেন্ট সাধারণত যেটা লাগে আধার কার্ড এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নিয়ে গেলেই এখানে কিন্তু খুলে যায়। সাধারণত স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট থাকলে আর কিছুই লাগে না, আপনি গিয়ে চাইলেই খুলে নিতে পারবেন। আর একটা সবথেকে সহজ পদ্ধতি যেটা হচ্ছে, আপনার যদি ইওনো SBI থেকে থাকে তাহলে আপনাকে কোথাও যাওয়ার দরকার নেই, আপনি ঘরে বসেই কিন্তু এখানে অ্যাকাউন্ট আরডি খুলে নিতে পারবেন। ইওনোতেই অপশান আছে রেকারিং ডিপোজিট, সেখানেও আপনি কিন্তু রেকারিং ডিপোজিট খুলে নিতে পারবেন, কোথাও যাওয়ার দরকার নেই। তো যাই হোক, এই ছিল আজকে আমাদের ভিডিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।